এই যে আমার মেয়ে সারাদিন একটা কাজ করে, ছি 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 ছি, ঘর বাড়ির কি অবস্থা করেছে দেখো, ফোনটা এখানে ফেলে রেখেই চলে গেছে। উফ, সব এলো দেখো, ব্যাগটা এসে খাটের পরে তুলে ফেলে দিয়েছে। কোনো কাজের কিচ্ছু বালাই নেই, কিছু নেই, সব আমাকে গোছাতে হবে। মনা, এই মনা,
ও বৌমা, আসবো?
আরে কাকিমা যে, দাঁড়াও দাঁড়াও, এগুলো একটু গুছিয়ে দিই। দেখো না আমার মেয়ে কিচ্ছু গুছিয়ে রাখে না। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই তো এখানে বসুন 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 কাকিমা বসুন, আপনি এখানে বসুন।
বৌমা, আমার একটু চা করে দেবা মা?
চা খাবে? তুমি ওখানে বসো, আমি তোমাকে চা করে দিচ্ছি। আবার সেই যে এখানে চাটা রাখলাম, তুমি চাটা খাও, আমি দু মিনিটে আসছি, দু মিনিট।
ওই তো দুধ চা।
ও বৌমা, আমার না মুখটা না খুব চুলকাচ্ছে, তোমার শাশুড়ির ওই ডাব সাবানটা দিয়ে তোমাদের বাথরুম থেকে আমার মুখটা একটু ধুয়ে আসি, বুঝলে?
কিছুক্ষণ পর।
আরে আর বলো না, মেয়েটাকে কলেজে পাঠিয়ে এই এখন রেডি করে কলেজে পাঠিয়ে এই এখন সময় হলো তোমার সাথে কথা বলতে বলতে এই ওয়ারগুলো ভরে নি, সব কেচে দিয়েছিলাম আজ। ও মাসি চা খাও। আ বৌমা একটু গামছাটা দাও না। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো দিচ্ছি। কিন্তু মাসি তুমি মুখ ধুলে কোথা থেকে? কলে তো জল পড়ছিল না, মনা চান করে তো সব জল শেষ হয়ে গেছিলো, বাথরুমে তো জল ছিল না। আরে না না বৌমা, কলে মুখ ধোবো কেন, ট্যাপ কল চালিয়েছি, জল পড়ছিল না। পাশে একটা সাদা রঙের সেই চৌবাচ্চা মতো ছিল না, ওর তলায় দেখি একটু জল ছিল, তাই দিয়েই মুখটা ধোয়া আসলাম। কি ঠান্ডা জল। হ্যাঁ মাসি, ওখানে বসে তো আমরা পায়খানা করি, ওটা তো পায়খানার জল। কি, ওটা পায়খানার জল ছিল? ছি বৌমা ছি, তোমার কোনো ভালো হবে না, তুমি আমাকে আগে বলতে পারতে। ছি, তোমাদের বাড়ি আর কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না, কোনোদিন।